হ্যালো বন্ধুরা, দুষ্টু মিষ্টি নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। দুজনে খেলছে বিকেলে। কি করছো বাবা, কি করছো? একটু নাচ করো তো মা, একটু নাচ করো, একটু নাচ করো তো মা। দুষ্টু কি করছো? লেগেছে? কোথায় লেগেছে? মিষ্টি এদিকে তাকাও, লেগে যাবে। কি করছো? হাতে লাগবে কিন্তু। মা নামতে পারবে না। ওখানে চলো, ওখানে চলো, এখানে বসো, এখানে বসো। দুষ্টু এখানে বসো, এখানে বসো। বুনুকে একটা হামি দাও তো। দুষ্টু মিষ্টি দুজনে খেলছে। কি করছো ওটা? কি করছো? খেলছো? কি করছো বাবা? ও একটু নাচ করো তো মা। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই বুনুকে মারে না, লাঠি ফেলে দাও। হাই, দাদাভাইকে মারে না, মেরেছে। দাদাভাইকে হামি দিয়ে দাও। দাদাভাইকে মারছো কেন? মেরেছে তোমাকে, মেরেছে। লাঠি ফেলে দাও, লাঠি ফেলে দাও, লাঠি ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। কত কথা শুন, লাঠি ফেলে দাও বাবা, ফেলে দাও। কি লাঠি ফেলে দাও। কোথায় যাচ্ছ মা? এখানে এসো।